আল্লাহবা তালা যদি আমাদের সঙ্গে না থাকে তাহলে আমরা আগাতে পারবো না প্রথম কথা শুনেলেন মুসলমান তোমাকে তালোয়ার লাগবে না বিশ্বনবী তোমাকে কি শিখিয়েছে শুনে দাও নবীজিকে প্রশ্ন করা হলে যারা আল্লাহ আপনি পৃথিবীতে কেন এসেছেন আপনি তো আসেননি আপনাকে পাঠানো হয়েছে নবী আসেননি ওনাকে পাঠানো হয়েছে যিনি পাঠিয়েছেন তিনি আল্লাহ তিনি আগে কোরআন রেডি করেছেন কোরান পাঠিয়েছেন নবীজীকে দেন কোরানের ট্রেনিং দিয়ে জীবিত কোরান হাত পা দিয়ে বিশ্বকে দেখাবে আল্লাহ কি চাইছে তিনি তেষট্টি বছর বয়স পর্যন্ত চাকরি করলেন তিনি রিটায়ার হয়ে গেলেন ফেরত চলে গেলেন যেখান থেকে এসেছিলেন সেখানে চলে গেলেন আল্লাহ নবী উত্তরে বললেন বলে তো টিম্মু কারিমাল আখলাখ বৈস তো কারিমাল হে আমার সাহাবিন ওরে আমার উম্মা শুনে আমাকে আখ মেসেঞ্জার করে পাঠানো হয়েছে এই পৃথিবীর বুকে আমি চরিত্রের মাস্টার অন্য কোন মাস্টার নয় আমি হলাম চরিত্র গঠন করার মাস্টার আমাকে ইংলিশ দেওয়া হয়নি হিন্দি দেওয়া হয়নি আর্টস কমার্স সায়েন্স দেওয়া হয়নি আমার সাবজেক্টের নাম হলো চরিত্র আমার চরিত্র এত ধারালো হবে তলা সেই জায়গায় পৌঁছাতে পারবে না বিশ্বনবীর একটা শিষ্য শিষ্যটা নাম হলো ফারুক বিন হল হাজর বিশ্বনবী পৃথিবী থেকে চলে গেলেন বিদায়ের পরে হজরতে আবু বাক্কা আবু বাকারকে দেওয়া হলো ভারপ্রাপ্ত তিনি হলেন খালিফা আমিরুল আমিরুল মুমিনিন আবু বাকার পৃথিবী থেকে চলে গেলেন তারপরে যাকে মুসলিম জাহান দায়িত্ব দিলেন খালিফাতুল মুসলিমিন বানালেন আমিরুল বানালেন তিনার নাম হল হজরত উমার বিশ্ব নবীর দ্বিতীয় নম্বর শিষ্য হজরতের উমার সেই উমার যখন দায়িত্ব পেলেন মসজিদে নববী তখন খেজুর গাছের পিলার আর খেজুর পাতার ছাওয়ানি এটাই ছিল ハハハハ。<laughs> আঠারো লক্ষ বর্গ মাইলের সিংহাসন এটাই ছিল সংসদ এটাই ছিল পার্লামেন্ট না আছে চেয়ার না আছে টেবিল শুধুমাত্র একটা রসুলের মিম্বার আর খেজুর গাছের পিলার খেজুর পাতার ছাওয়ানি ছোট্ট একটা জীর্ণ মসজিদ তুমি পড়ে গেছো খেজুর পা তুমি পড়ে গেছো নুয়ে খেজুর পাতার পাশা তোমার বারে বারে গেছে খয়ে সাইমন ঝরে পড়িয়াছো তুমি আছে কুটির তুমি তো পরিনু এ তোমার খেজুর পাতার পেঠার খানি বারে বারে গিযাছে আছে এ নাম এর নাম ওমার হাজরা হজরতলা পর তো শ্রী এনেকা আঠারো লক্ষ বর্গ মাইলের বাদশার কোনো বডিগার্ড নাই না আছে কোনো দেহরক্ষী না আছে কোনো সিকিউরিটি মসজিদে বসে বসেই তসবি করছেন এমন সময় ক্লান্ত লেগেছে শরীরটা একটু আরাম করে নিই মসজিদে বালুর ওপরে শুয়ে আছে বালিশ নাই একটা লেপ নাই ক্যাথা নাই বদি নাই ডান লপের নাই বালিশ তো নাই তাহলে হাত দিয়ে হাতে মাথাটা হাতের ওপরে রেখে একটু তোমরা এসেছে এমন সময় মসজিদের দরজায় একজন ডাকছি যা দেন আদব নেবেন যাহা পোনা আদব নেবেন যাহাবোনা সে তো সালাম দিবে না সে হল খ্রিস্টান সে তো না তাই বারবার বলছেন আদব নেবেন যাহা হাজিরা তুমার উঠে দেখলেন কে বলে আমি জেরুজালেম থেকে এসছি আমার নাম অমুক আমি জেরুজালেমের একজন দু জেরুজালেমেন তদান অন্তিমকালে যিনি মিনিস্টার ছিলেন প্রাইম মিনিস্টার গোটা জেরুজালেমকে যিনি শাসন করতেন তিনি খ্রিস্টানদের একজন পোপ ছিলেন তিনি একটা চিঠি লিখেছেন যেহেতু উমারের সৈন্য উমারের সৈন্য উমারের তবলিকের দল জেরুজালেম গিয়েছে কালেমাকে পৌঁছানোর জন্যে দাসতো দাসতাম দেরিয়া হামনে। বাহারে জুল্মাত মে দৌড়া দে ঘোরে আমনে সাত দিনের কাসরাই আল্লাহ বান হোক ঘোড়া চালিয়ে দিয়েছেন ভোরাত নদীর ওপর দিয়ে বাহারে কুলজুমের ওপর দিয়ে বন্ধুরা আমার সেইবার বলছে হ্যাঁ আমি সেখানে কালে মাতাই এবার কালে মাশাহাদাতের দাওত দিয়ে কয়েকজন সৈন্যকে পাঠিয়ে দিয়েছি বলে সেই মর্মে আমাদের বিদেশি প্রাইম মিনিস্টার আপনাকে চিঠি দিয়েছে চিঠিটা একটু নজর লাগিয়ে দেখলেন তিনি লিখে দেন বন্ধু আপনি বিশাল সাম্রাজ্যের মালিক আপনার সৈন্য সংখ্যা যত আমার দেশের নাগরিক কত নাই আমি আপনার সঙ্গে লড়াই করব না আপনার সঙ্গে আমি যুদ্ধ করব না আপনার সঙ্গে জিহাদে আমি আসতে চাই না শুধু আমি এতটুকু চাই আপনাকে আমি পত্র দ্বারা নিমন্ত্রণ দিলাম আপনি একটিবার আমাদের দেশে আসেন আপনার সঙ্গে বসে সন্ধি করে করে লব আলোচনা স্বাক্ষর নিজের খেয়াদিনকে ডাকছেন আসলামা আসলামা রেডি হয়ে যাও এখনই আমাদেরকে বেরিয়ে যেতে হবে জেরো জালেমের ময়দানে আসলামা তুমি রেডি হয়ে যাও উঠকে রেডি করো তোমার কাপড় ঝেড়ে দাঁড়ালেন নতুন পোশাক পরব নতুন সুসজ্জিত হব বিদেশের দাওয়াত পেয়েছি জি না সাদা শিধে মানুষ উঠ টাইনে আসলামা বললেন হুজুর আমি তৈরি বল আমিও তৈরি হজরত তোমার উঠে চাপলেন কবি নজরুল কলম ধরেছেন হেরি পস্তাতে চাহি তুমি চলিয়াছ রদ্রু দগ্ধ দূর মুরু পদ বহি জেরুজালেমের কেল্লা যে তাই আছে করে বীর মুসলিম সেনাদল দল তব বহুদিন মাছ ধরি দুর্গের খুলিবে তারা বলেছে শত্রু শেষে উমার যদি গো সন্ধি পত্রে সাক্ষর দেয়সে হাইরা দেখ ধরার মালিক আমি রোল মমিন শুনেছে খবর একাই কি উঠে চলেছে বিরামহীন সাহারা জুলিতে ঝুলিতে দুখানা শুকনো খুব জরুটি একটি মশকে এতটুকু পানি খুরমা মা তিন প্রহরীবিহীন সম্রাট চলে প্রহরীবিহীন সম্রাট চলে একা উঠে চরি চলেছে মাত্র একটি গোলাম উঠে রশি ধরি মরুর ঊর্ধ্ব আকাশে সূর্য আগুন বৃষ্টি করে সেই সে আগুন ফুটে খৈ সম্ভারকার আর মরু বালুকার পরে কিছু দূর যেতে উঠ হতে নামি কিছু দূর যেতে উঠ হতে নামি কহিল গোলামেরে ভাই পেরেশান বড় হইয়াছ চলিয়া এইবার আমি যাই উঠে রশি ধরি উঠে বসত উঠে তক্ত বালুতে চলে যে চরণে রক্ত উঠেছে ফুটে গোলাম দুই হাত ধরে চুমি কাঁদিয়া আমার আদেশ করেন কেমনে আপনি গুলাম রহিবে উঠের পিঠে আরাম করিয়া বসি আর খেটে যাবে খলিফা ওমার ধরিয়া উটের রসি খলিফা হাসিয়া বলে তুমি জিতে গিয়ে বড় হতে চাও ভাই রে এমনই চলে রোজ কিয়া মতে আল্লাহ যেদিন বলিবে ওমার ওরে কলি করিনি খলিফা মুসলিম জাহানের তরে সুখ তরে তোরে কি জবাব দিব কি করিয়া মুখ দেবাবো রসুলের ভাই আমি তোমাদের প্রতিনিধি মাত্র মোর অধিকার নাই আরামে সুখের মানুষ হইয়া মানুষের নিতে সেবা ইসলাম বলে সকলে সুমানকে বড় ক্ষুদ্রকে বা ভিত্ত ধরিল উটের পিঠে ভিত্ত চড়িল উটের পিঠে উমার ধরিল রশি মানুষে স্বর্গে তুলিয়া ধরিয়া নামিল ইনামিনশি মাত্র দুটি লোক যেতে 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 একবার উমার একবার গোলাম একবার উমার একবার গোলাম যেতে যেতে জর্ডান নদী চলে এসেছে নদীটা পার হয়ে গেলি জেরুজালেম ঢুকে যাবে পালা পড়ে গেছে গোলাম থাকবে উটের পিঠে আর গোলাম উটের রশি ধরে হাঁটবে হজেরাতে উমার জেরুজালেম শুনতে পেয়েছে বিরাট সাম্রাজ্যের মালিক মদিনা থেকে আমাদের দেশে আসছে সৈন্য সামন্তকে পাঠিয়ে দিয়েছে বর্ডারে যাও স্যালুট করবে সম্মান করবে আদব জানাবে তানজিম করে নিয়ে এসো এবারে গেটে দাঁড়িয়ে আছে যেই উঠ আর ভিত্ত দুইজন এসে হাজির হলো কোম্পানি মেজর একটা স্যালুট মেরেছে আদব নেবেন যাহাপনা। আমাদের দেশে আসার জন্যে আমরা ধন্য হয়েছি আপনাকে সুসংবাদ দিছি তখন গোলাম এমনি করে হাতটা করে নি জোর হাত করে চোখের পানি ছেড়ে দিয়ে বলছে ভাই আমাকে কেউ স্যালুট দেবেন না আমাকে কেউ আদব দেবেন না আমি আদবের স্যালুটের যুক্ত নয় শুধু আমিরুলির হুকুম তাই আমি উটের ওপরে বসে আছি আমি আমিরুল নই আমি নির্বাচিত খলিফা নই যিনি উটের লাগাম ধরে হাঁটছে উনিই বলেন উমার খলিফা উমার রাজি আল্লাহ আনহু কোম্পানি মেজর তো আফসোস করছে বহু বাদশা দেখেছি প্রধানমন্ত্রী দেখেছি কিন্তু পরিপূর্ণ মানুষ দেখে আজকে একটা মানব দেখলাম জানটা ঠান্ড হয়ে গেল মানুষ কাকে বলে আদবের সঙ্গে নিয়ে গেল গির্জাতে বিরাট দেশের ওইটাই পার্লামেন্ট অত বড় গির্জা দুই সন্ধিতে বসে আলোচনা করছে আপসের মধ্যে কুশল বিনিময় হচ্ছে কেমন আছেন কেমন করে এলেন কথা চলতে চলতে হাজার তোমার সময় দেখে নিয়েছে নামাজের টাইম হয়ে গেছে তখন পাদরিকে বলছে হুজুর আমাকে একটু ছেড়ে দেন হুজুর আমাকে একটু ছেড়ে দেন পারমিশন চাইছে ই তো অবাক একটা ছোট দেশের বাদশার কাছে কেন পারমিশন চাইবে আজকে যদি আমি ট্রাম্প আমাদের দেশে আসে উচিত হচ্ছে ওকে মোদির কথাতে উঠা বসা করতে হবে কিন্তু না ও এলে মোদি ওর পেছনে কুত্তার মতো ঘুরবে এটাই নিয়ম হয়ে গেছে ক্ষমতা ওর কাছে আছে কিন্তু আমার আমার নবী আদর্শ দিয়ে গেছে যে দেশে তুমি যাবে সেই দেশের আমির তোমার আমির তুমি তাকে মানবে যে কোনো জাতির হোক না কেন তাই হজরে তোমার বলছেন আমাকে একটু ছেড়ে দেন দু চার দশ মিনিট আমি একটু আসি তখন গির্জার পেদরি বলছে কেন বলে আমার নামাজের ওয়ক হয়ে গেছে আমি দুই রেখা কসর করে নামাজ পরে আবার চলে আসব আমি ওয়ক চেঞ্জ করতে পারবো না তখন ওয়েদরি বলছে আমাদের এই আঙ্গিনায় গির্জায় পড়িলে নামাজ হবে না কি কবুল আল্লাহর দয়ের ঘ যদি এখানে নামাজটা পড়েন আমাদের পবিত্র জায়গা নামাজটা যদি একবার পড়ালেন আল্লাহকে কবুল করবে না লম্বা কথা উমার জরাতে গেলেন না শুধু ইশারায় বলে দিলেন আমার সৈন্য সংখ্যা বেশি আমার কন্ট্রোল ক্ষমতা অনেক শক্ত হতে হবে আমি যদি এখানে নামাজ পড়ি ওরা ভাববে হয়তো নামাজ পড়ে ইশারা করে দিয়েছে আজ থেকে গির্জাটা মসজিদ হয়ে গেছে তারা ନବେ ନହେଁ କହ ଇସଲାମୀ ଧର୍ମ নহে যে ক্ষুদার বিধান নহে যে ইসলামে ধর্ম নহে যে খুদার বিধান কর মন্দিরে গির্জারে ভেঙে মসজিদে মুসলমান এটা আল্লাহ কবুল করবে না এটা কোনো না জোর করে কোনো জায়গায় মসজিদ বানানো যাবে না আমি সৈন্য সামালতে পারব না তার থেকে ফাঁকা মাঠে মাঠেও গাছতলায় গিয়ে দুই কাত নামাজটা আমি করে চলে আসি এমন সময় পাদ্রি বলছে এটা কি ইসলাম এটা কি রসুলের ফরমান বলে হা ইসলাম ইসলাম এটা আদর্শ দিয়েছে এটা রসুলের ফরমান তখন পাদরি বলছে হুজুর হাতটা আমার দিকে দেন হুজুরে তোমার হাত বাড়িয়ে দিলেন পাদ্রী হাতটা ধরে বলছেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলু কোনো تلوار বের হয়নি কোনো বোমবারুদের দরকার হয়নি রসুলের চরিত্র কত মূল্য ছিল একটা স্যাম্পল যে গুটা জালেম কে জয় করেছে মুসলমান আমাদের আখ লাখের আর নাই মুসলমান মাতাল মুসলমান লুচ্চা মুসলমান জুয়ারি মুসলমান সুদারু মুসলমান নারী মারে মুসলমানদের মেয়েরা মেলার মতো জাল সাথে ঘুরছে এনজয় করছে দোলা ভাইয়ের সাথে শালি ঘুরছে শালিকে নিয়ে দোলা ভাই ঘুরছে আর সালার বউকে নিয়ে দোলা ভাই ঠাট্টাই আর কি করছে আখ লাখগুলো ভিজিকা আখ লাখের দড়ি কেটে চলে গেছি আখ লাখ নামে তালোয়ারটা ভাঁতা হয়ে গেছে আমাদের কাছে নাই আখ লাখ যার ধারের বিনিময়ে জয় করব এই বেইমান একজন পেয়ে আমার নামটা আমি জানি না বেশ সুন্দর চেহারা বে মনে হয় যেন মেদিনীপুর বাড়ি লম্বা লম্বা লেকচার দিচ্ছে গেরুয়া পোশাক পরে আর শেষের দালাল বলছে মসজিদ হাজার খানাক আছে যার নিচে মন্দির আছে বন্ধুর মন্দির ভেঙে জীবনেও মসজিদ হবে না মুসলমানদের একটা বাচ্চা পর্যন্ত জানে যে মুসলমানদের একদিনে মুসলমানের একটা শিশু মেয়ে নারী পুরুষ সবাই জানে মন্দির দূরের কথা গির্জা তো দূরের কথা মুসলমানের জায়গা কেউ করে নামাজ পড়বে না কেউ নামাজ পড়বে না কত মসজিদ আছে ছোট হয়ে আছে পাশের বাড়ির লোক জায়গা দিচ্ছে না লোক রাখছে মনে কষ্ট হচ্ছে তাও তার ঘরে ধরে না তাকে থাপ্পড় মারে না যতক্ষণ পর্যন্ত স্বেচ্ছায় না দেবে মুসলমানের জায়গা তো মসজিদ হবে না আগেকার লোকেরা কি পাগল ছিল মন্দির ভেঙে মসজিদ করেছে কোনো দিন ইতিহাস হতে পারে না এগুলো তোমাদের মন কথা তাই বলি ভাই আমার আমাদের আসল অস্ত্র হলো আখলাখ আমাদের আসল শক্তি হলো আল্লাহ। তবে ছোট্ট ছোট দুটি কথা বলছি এক মিনিটে বলে দেব তৃতীয় বিশ্বযুদ্ধ হতে চলেছে বাকিটা বুঝে নেবেন বড় কাছ থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়ে গিয়েছে বিশ্বনবী তৃতীয় বিশ্বযুদ্ধর যে ওসিয়তটা করেছিলেন সেটা হতে চলেছে অল্প দিনের মধ্যে আমরা দেখতে পাবো ইনশাল্লাহ সকালে বলেন ইনশাআল্লাহ এর জন্য আপনারা খুশি তো বলেন ইনশাআল্লাহ ভয় লাগছে নাকি বিশ্ব নবীর শেষ কথাটা শুনেলেন শুনলে পরে আরো খুশি হবেন পাঁচ অক্টের নামাজটা ধরেলেন কালেমা শাহাদাতের সাক্ষী দিয়ে পাঁচ নামাজ ধরেলেন এই যুদ্ধে যতজন শহীদ হবে বিশ্ব নবী বলেছেন ওরা জান্নাতি ওরা জান্নাতি আর কি চাই আর কি চাই অতএব খুব পৃথিবী আর মনে করেন না যে সব জিনিস আগের পূর্বের মতো সুন্দর হবে বরং একটা লোকের বয়স যত বাড়বে তার শরীরে রক্তর ক্ষমতা কমবে রোগের ক্ষমতা বাড়বে পৃথিবী ধ্বংসের শেষ লগ্নে চলে এসছে অতএব এগুলো হবেই হবে এর জন্যে রেডি হয়ে যান তবে একটা কথা জেনে নেন যে সরকার আজকে আমাদের মাল মালপক্ষিগত করেছেন আব্রাহা বাদশার খবর যদি থাকে তো আপনি বুঝে নিয়েন খবর যদি আপনার কাছে থাকে তো ভালো তবে একটা কথা জানেন বড় বড় এই যারার শেষের ছেলে মেধা ছেলে তাদেরকে কিন্তু কোরআন হাদিসের তালিম দেওয়া হয়েছে যে মুসলমানদের কোন জায়গাটা ধরলে ওরা কাবু হবে সেটা তো ওরা রিসার্চ করে পেয়েছে বিশ্বনবীর এই হাদিসটাকে যে আমার উম্মতের ভিতরে যখন অহান রোগ আসবে তখন ওরা দুর্বল হয়ে যাবে এই অহান কি সাহাবিরা প্রশ্ন করলেন অহান কি তা আল্লাহ রসুল বললেন হুব্বুত দুনিয়া কারাহিয়াতিল মত দুনিয়ার পেছনে এরা মেতে যাবে আর মতকে ঘৃণা করবে মরতে চাইবে না আর সাহাবিদের ছিল কেমন মরতে চাইবে ইয়ার সাল্লাহ আমাকে দানায় আমাকে কমান্ডার বানান আমি সেনাপতির কাজ করব কিন্তু আজ আমাদের কাছ থেকে ওইটা চলে গেছে চ্যালেঞ্জ রিপেয়ার আমি আপনাদের আজ এই বক্তব্যটা এখান থেকে শেষ করছি দ্বিতীয়টা ধরছি টোটালটা কি পেলেন টোটালটা পেলেন আমাদের যত শূন্যতির ভুল ত্রুটি আছে এগুলো আমাদেরকে আগে মারতে হবে আর দ্বিতীয় কাজ করতে হবে আল্লাহর হুকুমের ওপরে চলে এসে আল্লাহকে নিজে করতে হবে আল্লাহ যদি আমাদের নিজের হয়ে যায় আর আমাদের শূন্যতে রসুলের সব সুন্নতগুলো যদি আমাদের কাছে এসে যায় তাহলে ইনশাল্লাহ আমাদের শক্তি একশোতে একশো একশোতে একশো শক্তি বেড়ে যাবে আপনারা কি জানেন আপনারা কি জানেন একটা মনের কথা বলি খুব ঘনিষ্ঠ বন্ধু যদি কোনো হিন্দু লোক থাকে তার সঙ্গে পাঁচ মিনিট বসবেন ছেলেমেয়ের বিয়ে হলো কি হলো কেমন আছেন দেখবেন আমাদের থেকে বেশি কষ্টে ওরা আছে প্রচুর অশান্তিতে আছে ওদের দিন নাই তরিকা নাই রাস্তা নাই যে যেমন পারে চলে যেটা ইচ্ছা সেটা খায় যে যেদিকে মন হাঁটে ওদের কোনো হিসাব নাই দলিল নাই আমি যদি এখন একটা কথা বলি যে উজুর আগে তিনবার দরুদ শরীফ পড়তে হবে তা আপনি প্রথম প্রশ্ন করবেন দলিল দেন দলিল কোথা আছে দেন আমি যদি বলি আজান দেওয়ার আগে দুবার ইয়ানবী সালাম আলাইকা বলতে হবে তো প্রথমে আপনি বলবেন দলিল দেন মানে আমাদের চলা ফিরা উঠা বসা লেন লেন মুখে থুতু এসছে আমার থুতুটা কোন দিকে ফেলবো ডান দিকে না বাঁ দিকে না আমাদের সময় থুতু এসছে কোথা ফেলবো এর পেছনেও দলিল আছে তার মানে আমাদের একটা রাস্তা আছে হিন্দুদের নাই ওদের ভিতরটা হু হু করে জ্বলছে কোথা গেলে শান্তি পাবো মুসলমানরা খালি দুটো কাজ করুক দুটা দুটা হিন্দুগুলো সব মুসলমান হয়ে যাবে কেন দুটা কাজ আমানতের খেয়ানতি করিয়েন না আর হারাম খোয়া ছেড়ে দেন বিয়েতে পণ নেওয়া ছেড়ে দেন দেখেন মজা হিন্দুরা এখানে এসে ঢুকে যায় না না যাইতে কি বলেছি ওরা ওই জ্বালাতে মেয়ের বাপরা গলাই দরিণে মরছে আমাদের থেকে বেশি কষ্টে আছে মানসিক কষ্টে আছে কে বলছে এই জায়গা কটাকে লুটে নিয়ে ওরা শান্তিতে আছে জি না ওদের শান্তি কারা গেছে তবে একটা কথা আপনাদেরকে বলি এই জায়গা ফেরত দিতেই হবে ইনশাআল্লাহ জোরে বলেন ইনশাআল্লাহ আল্লাহর মাল কেউ কখনো ভজম করতে পারেনি হুম এখন মুশকিল হচ্ছে কি একজনা খুব রেগে গেছে ঘর ভাগ করে লিব তো দুই ভাই টালির ঘর লাপ মেরে উঠে গেছে টালি ভেঙে দেব রে তুই অর্ধেক লিলে আমি অর্ধেক লি রেগে সব বাতি পাতি ছুঁড়ে ফেলে দিছে খুব রেগে গেছে আর ঘরের ওপর দিয়ে একটা এগারো হাজার তার গেছে রাগে ওটা কি ধরলেছে তো ওই ফুটে গেল তো এতদিন যা করছিল করছিল এই বেনমানেরা আল্লাহর জমিতে হাত দিয়ে দিয়েছে তা আল্লাহ তো সে আমাদের মতো ফট করে থাপ্পর মেরে দেয় না ষোলো ধীরে ধীরে নেবে এমন নেবে বিজেপি নামে শব্দটা ভারতের মাটিতে থাকবে না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ থাকবে না কেন হাত দিয়েছে আল্লাহর মালে আমরা যতই গুনহা করি আমরা কার গোলাম আল্লাহর গোলাম এটা মুসলমানদের জানা আছে যতই গুনহা করি পাপ করতে করতে বহুত দূর চলে গেছি শুধু আমি আবেদন করছি আপনাদের কাছে পাপের দরজাগুলো বন্ধ করে এবার মসজিদে ঢুকে যায় এবার দ্বিতীয় শ্রেণী